হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে ফিজি নিয়ে কথা বলবো। তো যাই হোক, অনেকেই আমাকে অনেক জায়গা থেকে মেসেজ করতেছেন অনেক কিছু জানার জন্য, অনেক ফিজি সম্পর্কে, যে ভাই ফিজি বর্তমানে কি অবস্থা, বর্তমানে কি ফিজির visa বের হচ্ছে কি হয় না, কোনো আপডেট পাচ্ছি না, যদি আপনার কাছে কোনো আপডেট থাকে তো সেই ব্যাপারে আমাদের কিছু জানান। তো যাই হোক, অনেকে আমাকে মেসেজ করছে, অনেকেই অনেক কিছু জানার জন্য। তো আজকে যে বিষয়টা হচ্ছে কথা বলবো সেটা হচ্ছে ফিজিতে কি বর্তমানে কি যাদের visa হয়েছে তাদের কি মেন পাওয়ার হচ্ছে কি হয় না, সেটা বিষয় নিয়ে কথা বলবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখন আমার ফেসবুক পেজে আমাকে ফলো করেন অবশ্যই ভিডিওটা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক শেয়ার করতে ভুলবেন না। তা চলুন তারা শুরু করতে পারি। আজকে যেহেতু ফিজির মেইন পাওয়ার কত পার্সেন্ট হচ্ছে কত পার্সেন্ট হচ্ছে না, তো এই বিষয় নিয়ে পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আমি আপনাদের বলে দিব। আজকে আমি এরকম একটি দেশের কথা বলবো। আসলে কি এই দেশটা হচ্ছে সচরাচর আমাদের বাংলাদেশে এখনো বর্তমানে আছে, অনেক লোকই আছে এই দেশটার নাম কখনো শুনেন নেই। বিগত দেখা যাচ্ছে আমিও একসময় এই দেশের নাম কখনো শুনিনি। তো যখন আমি দেখা যাচ্ছে অন্যান্য দেশে যখন ছিলাম তখন আমি এই দেশ কখনো শুনিনি। তো এই দেশটা হচ্ছে একটি ছোট একটি দ্বীপ দেশ, সেই দেশের নাম হচ্ছে ফিজি, ফিজি আইসল্যান্ড। সেটা হচ্ছে ছোট একটি দ্বীপ দেশ। সেখানে বর্তমানে জনসংখ্যা হচ্ছে 9,30,000 ফিজিয়ান, যেগুলা দেখা যাচ্ছে বৈদেশিক নাগরিক যেগুলা আছে সব মিলে হচ্ছে বর্তমানে 9,30,000। সেখানে দেখা যাচ্ছে আছে ফিজিয়ান আছে, ইন্ডিয়ান আছে, দেখা যাচ্ছে অন্যান্য দেশের লোক আছে, সব মিলিয়ে 9,30,000 লোক বসবাস করে। আর এটার পাশাপাশি হচ্ছে দেখা যাচ্ছে ওখানে আরো লোক আছে যারা ফরেনার ওয়ার্কার হিসেবে কাজ করতেছে, যেমন আমাদের বাংলাদেশের পাশাপাশি আছে দেখা যাচ্ছে আপনার ইন্ডিয়া, তারপর হচ্ছে আপনার শ্রীলঙ্কা, তারপর হচ্ছে নেপাল, ইন্দোনেশিয়া, ফিলিপিনি, তো চায়না, চায়না অনেক ওইখানে ফিজিতে বর্তমানে প্রচুর লোক আছে চায়না। তো আর যাই হোক, আজকে যেহেতু ফিজির বর্তমানে মেইন পাওয়ার কি অবস্থা অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন। আর ফিজিতে বর্তমানে আমার যে লোকজন আছে পরিচিত, সবাই আমাকে ফোন করে বলতেছে যে ভাই বর্তমানে যে মেইন পাওয়ারের জন্য এই সমস্যাগুলো হইতাছে, তো আপনি এই বিষয় নিয়ে একটি ভিডিও করেন, সবাইকে জানাই দেন যে বর্তমানে অবস্থা এরকম। তো যাই হোক, আমি আপনাদের পুরোপুরি মেইন পাওয়ার সম্পর্কে একটু বলে দিব। আর একটা ফিজির visa আসলে কি দেখতে কিরকম, এটা আমাদের বাংলাদেশে অসংখ্য এজেন্সিরা আছে ফিজি নিয়ে কাজ করতে চাচ্ছেন, কাজ করতেছেন। আপনারা যারা দেখা যাচ্ছে জেনুইন ভাবে কাজ করতেছে তারা তো অবশ্যই বলতে পারে ফিজির visa টা কিরকম। আর দেখা যাচ্ছে তারা যারা থার্ড পার্টিতে কাজ করতেছে তারা তো অবশ্যই জানে না যে ফিজির visa টা কিরকম। তো যাই হোক, ফিজি দেশটা কোথায় অবস্থিত, এটা ফিজি দেশটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে ছোট একটি দ্বীপ দেশ। সেই দেশটা হচ্ছে আয়তন হচ্ছে আমাদের ঢাকা বিভাগটা যতটুকু আয়তন সেম এতটুকু আয়তন, কিন্তু বর্তমানে ওদের ওখানে যেই সংখ্যা লোক বসবাস করতেছে সেই তুলনায় দেশ তুলনায় ওখানে কিছুই না, শত শত জমিন খালি পড়ে আছে। দেখা যাচ্ছে ওখানে জনসংখ্যা খুবই কম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানে জনসংখ্যা বৃদ্ধির কারণে দেখা যাচ্ছে সরকার অনেক সুযোগ সুবিধা দিচ্ছে ওখানে যারা বসবাস করতেছে তাদেরকে, দেখা যাচ্ছে ফিজিয়ানদের দিচ্ছে, পাশাপাশি অন্য দেশে যেই লোকজন ওখানে বসবাস করছে তাদেরও দিচ্ছে। এখন ফিজির আশেপাশে দেখা যাচ্ছে অনেকগুলো দেশ আছে, সেই দেশগুলো হচ্ছে আপনার ছোটখাটো দ্বীপ দেশ, সেখানে দেখা যাচ্ছে ফিজি থেকে হচ্ছে ছোট দেশ। এখন সেগুলোর ভিতরে কিন্তু জনসংখ্যা খুবই কম, দেখা যাচ্ছে সবচেয়ে জনসংখ্যা বেশি হচ্ছে ফিজি। তো ফিজির আশেপাশে যে আরো 9টি দেশ আছে, ফিজি নিয়ে টোটালি 10টি দেশ, এই 10টি দেশ নিয়ন্ত্রণ করে অস্ট্রেলিয়া মহাদেশে, মানে অস্ট্রেলিয়া নিয়ন্ত্রণ করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুরো 9টি দেশে, এই 10টি দেশ হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের অবস্থিত। তো এই দেশে আমাদের বাংলাদেশে একসময় খুব অল্প সংখ্যক লোক কাজ করছে, কিন্তু এখন বর্তমানে কয়েক হাজার লোক এখন বর্তমানে কাজ করতেছে। মানে গত কয়েক বছরের তুলনায় বর্তমানে যে লোকগুলো কাজ করছে সেই তুলনায় অনেক, মানে আপনার কি বলবো যে এক সময় দেখা যাচ্ছে যে ফিজিতে বাঙালি দেখা যেত না, আর এখন দেখা যাচ্ছে ফিজিতে বাঙালি দেখা যাচ্ছে। মানে তার মানে কি এখন বর্তমানে প্রচুর লোক বাংলাদেশে ওখানে কাজ করতেছে, দেখা যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে তারা কাজ করতেছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের লোকদের কেন নয় ফিজিতে, এটা আপনারা অনেকেই জানেন না। আসলে কি ফিজিয়ান যেগুলো আছে সেগুলো কিন্তু ফিজিতে থাকে না। কেন দেখা যাচ্ছে যারা ভালো ওখানে দেখা যায় এক বছর, দেড় বছর, 2 বছর কাজ করে তাদের একটা কাজের অভিজ্ঞতা হয়ে যায়, সেই ক্ষেত্রে তারা কি করে, তারা অন্য দেশে চলে যায়। এখন অন্য দেশে হচ্ছে দেখা যাচ্ছে ওদের জন্য ইজি হচ্ছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, বেশিরভাগই নিউজিল্যান্ড যায়। কেননা দেখা যাচ্ছে নিউজিল্যান্ড যাওয়াটা ওদের জন্য একবারে সহজ। আমরা যেরকম বাংলাদেশে ইন্ডিয়া যাই, ইন্ডিয়া আমাদের জন্য একবার সহজ, যেমন নেপালে যাই আমাদের জন্য সহজ, শ্রীলঙ্কা যাই আমাদের জন্য সহজ। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওদের জন্য নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া একবারে সহজ। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা শুধু কাদের জন্য পসিবল, এটা দেখা যাচ্ছে যারা বিদেশি নাগরিকত্ব, যাদের বিদেশি পাসপোর্ট আছে, আপনি ফিজিয়ান হোক ইন্ডিয়ান হোক, যারা যে দেশের হোক না কেন, যদি ওই দেশের পাসপোর্ট হয় সেই ক্ষেত্রে আপনি ওখান থেকে অন্য দেশে মুভ করতে পারবেন। তো বিশেষ করে হচ্ছে এই লোকগুলো যাওয়ার কারণে দেখা যাচ্ছে ওখানে মানে কিছু কিছু সেক্টরের কাজের জন্য অনেক লোক সংখ্যা খুবই ওখানে কম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা বাইরে থেকে লোক নিচ্ছে, বেশিরভাগই লোক নিচ্ছে আমাদের বাংলাদেশ থেকে। কেননা দেখা যাচ্ছে বাংলাদেশের লোকরা যেভাবে কাজ করে অন্যান্য দেশের তুলনায় লোকগুলো ওইভাবে কাজ করে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের লোকগুলো তারা নিচ্ছে। আর অন্যান্য দেশের লোকও ওখানে কাজ করে, সেক্ষেত্রে সেগুলো সংখ্যা অনেকই কম, কিন্তু বাংলাদেশের সংখ্যার দিক দিয়ে একটু বেশি। আর মূল কথা হচ্ছে এখন বর্তমানে প্রচুর লোক যাওয়ার জন্য বাংলাদেশ থেকে তো অনেক এজেন্সির মাধ্যমে আপনারা ফাইল জমা দিয়েছেন, আপনারা আপনাদের visa বের হচ্ছে, কিন্তু আপনারা যেতে পারছেন না। কেন যেতে পারছেন না? আপনারা যেহেতু আপনারা একটা ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন, সেই ওয়ার্ক পারমিটের জন্য অবশ্যই বাংলাদেশ থেকে আপনাকে একটা মেইন পাওয়ার করে যেতে হবে। এখন এই মেইন পাওয়ারটা হচ্ছে না কেন, এটা তো আপনারা জানেন না, এটা হয়তো আপনার এজেন্সিরাও জানে। আবার দেখা যাচ্ছে অনেক এজেন্সিরা দেখা যাচ্ছে তারাও বলতে পারে না। কেন বলতে পারে না? তাদের দেখা তার থার্ড পার্টিতে কাজ করে যাচ্ছে, কিন্তু থার্ড পার্টি তাকে একটা visa দিয়েছে, কিন্তু সেই visa টা কি আসলে কি জেনুইন, এটা আবার আসলে কি সবাই জানে না।
আমি আপনাদের একটা ভিসার একটা নমুনা আপনাদের একটা বলে দিই। আসলে কি অনেকে আমার কাছে ভিসাগুলো চায়, কিন্তু আমি তা শেয়ার করি না। কেন শেয়ার করি না? দেখা যাচ্ছে সেই বিষয়টা শেয়ার করলে দেখা যাচ্ছে আপনি তাকে দিবেন, দেওয়ার পর দেখা যাচ্ছে সেই এজেন্সি কি করবে, ওই থার্ড পার্টি যার মাধ্যমে কাজ করে তাকে বলে যে ভাই ফিজির ভিসাটা তো এরকম হয় না, ফিজির ভিসাটা এরকম হয়। সে কি করবে, সেম টু সেম আপনাকে বানাইয়া দিবে এজেন্সি আলাদা। এইখানে দেখা যাচ্ছে কিছু এজেন্সিও লোকসানের দিকে যায়, আর দেখা যায় যাত্রীরা তো অবশ্যই যায়। তো সেই ক্ষেত্রে কারোর সাথে visa আমি শেয়ার করি না। আর দ্বিতীয় কথা হচ্ছে ফিজির ভিসাটা সবসময় আপনারা খেয়াল করবেন, ফিজির ভিসাটা হচ্ছে একটা পাতার ভিতরে ফিজির ভিসাটা হয়, ওয়ার্ক পারমিট হচ্ছে ওটাই visa. এখন ওয়ার্ক পারমিটের ভিতরে ধরেন আপনার কোনো ছবি প্লাস আপনার কিউআর কোড দিয়ে, অনেকে দেখি যে ছবি দিয়ে কিউআর কোড দিয়ে তারপর হচ্ছে পিসের লোগো টোগো দিয়ে অনেকগুলা সিল সাপোর্ট দিয়ে তারপরে ওয়ার্ক পারমিট দেয়, কিন্তু সেক্ষেত্রে সেই ওয়ার্ক পারমিটটা জেনুইন না। ফিজির অরিজিনাল ভিসাটা শুধু একটা পাতার ভিতরে হয়, সেই পাতাটার ভিতরে দেখা যায় একটা সিল থাকবে, একটা সিল থাকবে, সেই লেখাটাই অন্যরকম। ফিজি ইমিগ্রেশন থেকে, ফিজি ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে যখন একটা প্রিন্ট হয়ে আসে, সেই প্রিন্টটা দেখলেই মানুষ বলতে পারে যে হ্যাঁ এটা অরিজিনাল visa. আরেকটা হাতে কলমে বানানো, সেটা তো আপনারা দেখলে বুঝতে পারবেন। কিন্তু অনেকেই দেখি দুই পাতা তিন পাতার ভিসাগুলো দিচ্ছে, কিন্তু আসলে কি এই ভিসাগুলো কি আদৌ কি জেনুইন অনেকেই জানে না, কিন্তু আসলে ওগুলো একটাও জেনুইন না। অরিজিনাল ভিসার ভিতরে আপনি অবশ্যই শুধু একটি লোগো থাকবে, সেক্ষেত্রে আপনার কোনো ছবি থাকবে না, আপনার ওটার ভিতরে কোনো কিউআর কোড থাকবে না, সেটা ধরনই অনেকে আলাদা সিম্পলের ভিতরে লেখা থাকবে। সেই লেখাগুলো কি তারা কোনো হাতের ভিতরে কোনো লেখে না, তাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করলে সেই ওয়েবসাইট থেকে ওই ফাইলটা প্রিন্ট হয়ে আসে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই visa বের হয়েছে, অরিজিনাল visa বের হয়েছে, এখন বাংলাদেশ থেকে মেইন পাওয়ার জন্য তারা অ্যাপ্লাই করতেছে, কিন্তু মেইন পাওয়ার হচ্ছে না। আসলে কি বাংলাদেশ থেকে মেইন পাওয়ার করতে গেলে অবশ্যই একটা ওয়ার্ক পারমিট আমাদের এটা এম্বাসি থেকে ভেরিফাই করতে হয়। এটা দেখা যাচ্ছে আপনি যে কোনো একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যদি আপনি মেইন পাওয়ার করতে যান, সেই ক্ষেত্রে তারা কি করবে, তারা আপনার এই ভিসার ফাইলটা তারা ইমেল করে অস্ট্রেলিয়ায় আমাদের বাংলাদেশে হাই কমিশন আছে তাদের ওখানে অফিসে পাঠাবে। তারা পাঠার পরে তারা দেখা যাচ্ছে সেই ওয়ার্ক পারমিটটা তারা যাচাই বাছাই করবে, কোম্পানি দেখবে কোম্পানি কিরকম। যদি তাদের কাছে কোম্পানি ধরেন কোম্পানি তাদের চিনা নাই জানা নাই, সেক্ষেত্রে তারা কি করে, তাদের প্রতিনিয়ত টিম ওখানে যায়, ফিজিতে যায়, ফিজিতে যাওয়ার পরে তারা কোম্পানি ভিজিট করে দেখে যে এই কোম্পানিতে যে লোক আনবে, এই কোম্পানিতে লোক আনার কি কোনো কাজ দেওয়ার কোনো ক্যাপাসিটি আছে কি নাই, তারা দেখে। দেখার পরে দেখা যাচ্ছে তারা ওখান থেকে যখন পারমিশন দেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে মেইন পাওয়ার করা যায়। কিন্তু এখন বর্তমানে হচ্ছে কি বাংলাদেশ থেকে মেইন পাওয়ার হচ্ছে না। কেন হচ্ছে না? আমাদের বাংলাদেশে যে হাই কমিশনার যে অফিস আছে ওখান থেকে একটা ভিসারও ক্লিয়ারেন্স দিচ্ছে না, আর সেই ভিসাগুলো দেখা যাচ্ছে আপনার এক্সপায়ার ডেট চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটি লোকও বর্তমানে ফিজিতে ঢুকতে পারতেছে না। হ্যাঁ, কাদেরগুলো দিচ্ছে দেখা যাচ্ছে যাদের অনেক পুরনো লোক যারা যারা এজেন্সি আছে তারা কাজ করতেছে, শুধু তাদেরই মেইন পাওয়ার দিচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে অসংখ্য এজেন্সিরা কিন্তু কাজ করতেছে, দেখা যাচ্ছে ফিজিয়ানও অনেক এজেন্সি হয়ে গেছে, আমাদের বাংলাদেশে লোক নিচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমানে এরকম অবস্থা হয়ে গেছে যে অনেক লোক যাওয়ার পর দেখা যাচ্ছে ওখানে নানান ধরনের নানান রিপোর্ট দিতেছে, অভিযোগ করতেছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা কি করতেছে, মেইন পাওয়ারের জন্য ক্লিয়ারেন্স দিচ্ছে না। এখন যদি আপনি মেইন পাওয়ারের জন্য ক্লিয়ারেন্স না পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশ থেকে মেইন পাওয়ার করতে পারবেন না। এখন যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যদি আপনি বিএমইটি অফিসে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মেইন পাওয়ার দিবে না। তারা আপনাকে বলে দিবে যে এটা এম্বাসি থেকে ভেরিফাই করে আনতে হয়, আপনি ভেরিফাই কাগজটা নিয়ে আসেন, আমরা আপনাকে মেইন পাওয়ার করে দিব। এখন মেইন পাওয়ার দেখা যাচ্ছে কোনো এজেন্সির মাধ্যমে করা যায়, আপনি নিজে নিজে চাইলেও করতে পারবেন। যদি নিজে নিজে যদি আপনি এম্বাসি থেকে ভেরিফাই করে আনতে পারেন visa, সেই ক্ষেত্রে আপনি নিজে নিজে করতে পারবেন। আর যদি বলেন না কোনো আপনি কোনো একটা এজেন্সি দিয়ে করাইবেন, রিক্রুট এজেন্সি দিয়ে, সেই ক্ষেত্রে আপনি রিক্রুট এজেন্সি দিয়ে করতে পারবেন। তো এটা দেখা যাচ্ছে রিক্রুট এজেন্সিতে করাটাই ভালো, কেননা দেখা যাচ্ছে যে আপনি সিস্টেমটা প্রসেসিংটা বুঝবেন না, তারাই সিস্টেম প্রসেসিং বুঝে, তো সেই ক্ষেত্রে তাদের জন্য একবার ইজি। আর আমি সবাইকে সাজেশন করব যে আপনারা যে যে কোম্পানিতে যান না কেন একটু ভালোভাবে যাচাই বাছাই করে যাবেন। কেন দেখা যাচ্ছে বর্তমানে ফিজিতে এরকম অবস্থা হয়ে গেছে, ইমিগ্রেশন অনেক যাচাই বাছাই করে একটা একটা ওয়ার্ক পারমিট দেয়, আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানি ভালোভাবে দেখে। কেননা দেখা যাচ্ছে অনেক লোক ওখানে গেছে, যাওয়ার পর দেখা যাচ্ছে নানানভাবে নানান অভিযোগ দিছে। আর বিশেষ করে হচ্ছে আমাদের বাংলাদেশে একটা ছেলে বেশ কয়েক মাস ধরে সে বর্তমানে সে নিখোঁজ আছে। নিখোঁজের কারণে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে বাংলাদেশে যে আমাদের বাংলাদেশ হাই কমিশনার আছে, তো ওনাদের সাথেও যোগাযোগ করছে, কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে তো দেখা যায় নানানভাবে নানান মিডিয়ার মাধ্যমে তারা এটা প্রচারণা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে তারা কোনো সাড়া পাচ্ছে না। আর বিশেষ করে হচ্ছে সেই ছেলের বাড়িটা হচ্ছে কক্সবাজার। এই কক্সবাজারে সেই ছেলেটা ওখানে একটা রেস্টুরেন্টে জব করতো। তো যাই হোক, সেই ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। আমিও অনেক ওখানকার ফিজিয়ান যে সাংবাদিকদের আছে তাদের সাথেও কথা বলছি, তাদেরও আমি বলছি যে দেখেন যে এই ছেলেটাকে পাওয়া যাচ্ছে না, যদি আপনারা যদি কোনো নিউজ টিউজ করে যদি খোঁজ খবর নিতে পারেন তাহলে আমাদের জানায়েন, দেখা যায় তাদের গার্জিয়ানদের জানায়েন। আর বিশেষ করে হচ্ছে যে কোম্পানিতে কাজ করে ওই কোম্পানিতেও আমাদের বাংলাদেশে অনেক লোক কাজ করে, কেন এটা হয়েছে আমি পুরোপুরি বিস্তারিত জানি না। যাই হোক, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সেজন্য সুস্থভাবে আমাদের বাংলাদেশে চলে আসতে পারে। আর বিশেষ করে হচ্ছে এই কারণে দেখা যাচ্ছে কিছু কিছু সমস্যার কারণে বাংলাদেশ থেকে মেইন পাওয়ার হচ্ছে না, এম্বাসি থেকে, মানে বাংলাদেশে মেইন পাওয়ার তো দূরের কথা, এম্বাসি থেকে ভেরিফাই হচ্ছে না ভিসাগুলা। সেই কারণে দেখা যাচ্ছে বাংলাদেশে মেইন পাওয়ার হচ্ছে না। আগে তো আপনার এম্বাসি থেকে ভিসাগুলা ভেরিফাই করে আনতে হবে, তারপর হচ্ছে মেইন পাওয়ার হবে। তো যাই হোক, এই কারণে দেখা যাচ্ছে অনেকগুলা বর্তমানে যেগুলো ওয়ার্ক পারমিট বের হয়েছে সেগুলো কি করতেছে, সবগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে। ফিজিয়ান যে কোম্পানিগুলো আছে, এক একটা কোম্পানি 10 জন 15 জন 20 জন যে ভিসাগুলো বের হয়েছে, সব ভিসাগুলো দেখা যাচ্ছে আপনি ক্যান্সেল হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ফিজিয়ান যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানি যাদের সাথে চুক্তি করছে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বলতেছে যে মেন পাওয়ার হচ্ছে না, তো যেহেতু লোক আনতে পারবো না তাহলে আমাদের টাকা পয়সা দিয়ে দেন, আমরা এটা ক্যান্সেল করে দিই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষজন মাসের পর মাস ঘুরতেছে, 2 মাস 3 মাস 5 মাস 6 মাস এরকম ঘুরতেছে, কিন্তু এইভাবে ফিজিতে বর্তমানে যাওয়া যায় না। হ্যাঁ, ফিজিতে বর্তমানে যাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে কয়েকটা এজেন্সি আছে শুধু তারাই ফিজিতে পাঠায়, সেই ক্ষেত্রে সংখ্যা খুবই কম, হাতে গোনা কয়েকজন, আহামরি কিছু না। অনেকে ভাবে যে ফিজিতে দেখা যায় অনেক লোক যেতে পারবে, অনেক visa হয়, কিন্তু এরকম না। দেখা যাচ্ছে আপনি 10টা visa অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে সেখানে একটা দুটা visa বের হয়, আর যেগুলো আছে সেগুলো দেখা যায় বের হয়, আবার দেখা যাচ্ছে আপনার ক্যান্সেল হয়ে যায়, আবার দেখা যাচ্ছে বের হইলেও দেখা যায় 5-6 মাস লাগে, 2 মাস 3 মাস এরকম লাগে। আবার দেখা যাচ্ছে কেউ যদি কপাল ভালো হয়, যদি আপনার ডকুমেন্ট যদি সবকিছু ঠিক থাকে, সেক্ষেত্রে দেখা যায় 20 দিনে 25 দিনে বের হয়ে যায়। তো বের হওয়ার পরও দেখা যাচ্ছে মেন পাওয়ারের জন্য মানুষ যেতে পারে না। তো যাই হোক, বর্তমানে মেন পাওয়ার খুবই কম হচ্ছে, আর নানান সমস্যার কারণে দেখা যাচ্ছে মেন পাওয়ার গুলো হচ্ছে না। তো মেন পাওয়ার হওয়ার আগে আপনাকে অবশ্যই এম্বাসি থেকে ভেরিফাই করে আনতে হবে, ভেরিফাই হলেই আপনি মেন পাওয়ার করতে পারবেন। তো এম্বাসি থেকে ভেরিফাই দিচ্ছে না, এই জন্য বাংলাদেশ থেকে মেন পাওয়ার করতে পারতেছে না কেউই। আর এই ভিডিওটা হচ্ছে আমার ফিজিতে আমার অনেক বন্ধু বান্ধব আছে, তারাই বলতেছে যে ভাই এই কোম্পানিতে দেখা যাচ্ছে 10 জন 15 জন লোক ই করছে, অ্যাপ্লাই করছে ভিসার জন্য, visa বের হয়েছে, কিন্তু সেগুলো মেন পাওয়ার হচ্ছে না, এই জন্য সবগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো বিশেষ করে হচ্ছে এরকমই হচ্ছে বর্তমানে, বেশিরভাগই ক্যান্সেল হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে অনেকগুলো শত শত কোম্পানি আছে বা বাংলাদেশের লোক নেওয়ার জন্য অ্যাপ্লাই করছে নতুন করে, সেই প্রত্যেকটা কোম্পানির ওয়ার্ক পারমিট গুলোই ক্যান্সেল হয়ে গেছে। তারা আপাতত লোক নিতে পারতেছে না। কেন নিতে পারতেছে না? ওই যে এম্বাসি থেকে ভেরিফাই দিচ্ছে না, আর হইলো আপনার বাংলাদেশ থেকে মেন পাওয়ার করতে পারতেছে না, তার জন্য বাংলাদেশ থেকে লোক যেতে পারতেছে না। যাই হোক, বর্তমানে আমি বলবো আপনারা যারা ধৈর্যশীল আছেন তারা ফিজির জন্য অ্যাপ্লাই করবেন, আর দেখা যাচ্ছে যারা ধৈর্যশীল নাই তারা ফিজির জন্য অ্যাপ্লাই করেন না। আর ফিজিতে দেখা যাচ্ছে আপনি যদি সময় দিতে পারেন সেই ক্ষেত্রে আপনি ফিজির জন্য ট্রাই করেন। আর যদি ফিজির আমার মাধ্যমে যদি ফিজিতে আপনারা যেতে চান সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্কিল থাকতে হবে, আপনি যেই কাজে যাবেন সেই কাজের অবশ্যই আপনাকে সার্টিফিকেট থাকতে হবে, অবশ্যই আপনি যেই কাজ করেন সেই কাজের একটা ভিডিও 1 থেকে 1.5 মিনিটে থাকতে হবে, প্রমাণ দেখাতে হবে। তারপর হচ্ছে আপনি যে ডকুমেন্ট যেগুলো আছে অবশ্যই এগুলো আপনি জেনুইন থাকতে হবে। যদি কোনো দেখা যাচ্ছে নিজে বানায় ঠানায় ডকুমেন্ট দেন সেগুলোর ক্ষেত্রে হবে না। তো যাই হোক, যারাই যাবেন আমার সাথে যোগাযোগ করেন, আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করেন অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। যদি দীর্ঘ সময় ধরে যদি অপেক্ষা করতে পারেন শুধু তারাই যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার এক নতুন এক ভিডিও নিয়ে আসবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ওইসব ধরনের ভিডিও আপলোড করার জন্য। সবাই ভালো থাকবেন। আজকে।